আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরে এলে তাদের জন্য কাশিমপুরে ভালো ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার চুয়াডাঙ্গা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি বলেন, জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের পরেও বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ কায়েম হয়নি। এর জন্য প্রয়োজনে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন জামায়াতের আমির।
শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা জেলা জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দেশ ও মাটির টান থাকলে তাদেরকে একা পালিয়ে না থেকে দেশে ফিরে আসতে। এছাড়াও আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরে এলে তাদের জন্য কাশিমপুরে ভালো ব্যবস্থা করা হবে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
তাহলে একা একা থাকেন না, একা থাকার দুঃখ বড় মোটা। চলে আসেন, আমাদের কাছে আসেন, আমরা কাশিমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব।
তিনি আরও বলেন, দুর্নীতিমুক্ত একটি বৈষম্যহীন বাংলাদেশ চায় দেশের মানুষ। একটি মানবিক ও দুঃশাসনমুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত জামায়াত ইসলামী থামবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। গণমাধ্যম প্রসঙ্গে তিনি বলেন, গণমাধ্যম সাদাকে সাদা ও কালোকে কালো বলবে। তবে এখনও চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ হলে গণমাধ্যম কর্মীদের হুমকি ধামকি দেয়া হয় বলেও জানান জামায়াতের আমির। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে জামায়াতের আমির বলেন, পদ পদবি না পেয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে, হত্যার শিকার হচ্ছে নিরীহ মানুষ। দেশের মানুষ এসব দেখতে দেখতে ক্লান্ত ও বিরক্ত হচ্ছে বলেও উল্লেখ করেন Shafiqur Rahman. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।